বাপ মারা গেছে, তার একটা ছেলে কাজ বাজ করে খায়, বাপ মারা গেছে।
বাপ মারা গেছে, কাজ বাজ বাপ মারা গেছে, বাজারে গেছে, কোনোদিন সেলুনে ঢোকে নাই, আজকে হঠাৎ করে সেলুনে ঢুকছে, আয়নার দিকে তাকাইছে, দেখে তার আব্বার মতো দেখা যায়।
তো একদিন বাজারে গেছে, কোনোদিন সেলুনে ঢোকে নাই, আজকে হঠাৎ করে সেলুনে ঢুকছে, আয়নার দিক তাকাইছে, দেখে তার আব্বার মতো দেখা যায়। অনেক সময় বাপের চেহারা ছেলের চেহারার সাথে মেলে না কিছুটা, কথাও কয় না।
অনেক সময় বাপের চেহারা ছেলের চেহারার সাথে মেলে না কিছুটা, কথাও কয় না।
খিদে লাগছে আজকে মনে হইতেছে কয়দিন না খেয়ে রয়েছে, মাহবুদ আল্লাহ জানে। বাপের চেহারার সাথে ছেলের চেহারার কিছুটা মিল থাকে না ভাই?
বাপের চেহারার সাথে ছেলের চেহারার কিছুটা মিল থাকে না ভাই?
তখন ও তো একটু হাবাগুবা টাইপের, তো আয়নার দিকে তাকাই দেহর আব্বার মতো দেখা যায়।
তখন ও হাবা গুবা টাইপের, তো আয়নার দিকে তাকাই দেওয়ার আব্বার মতো দেখা যায়।
কাজ কি রে, আমার আব্বা মরে গেছে, আমার আব্বার নাগাল দেখা যায়।
আমার আব্বার নাগাল দেখা যায়।
এখন সে দোকানদারে রিকোয়েস্ট করছে, ভাই এই এই আয়না হান এখানে দাম কত?
এখন সে রিকোয়েস্ট করছে, ভাই এই এই আয়না এখানে দাম কত?
কয় না আমি তো ব্যস্ত না। কয় না আপনি যতটা আসান দিবানি আমার এই হেন লাগবে, আমি আমার আব্বার মতন দেখা যায়, এর ভিতরে আমি এই হেন নিবই বাড়ি, আমার আব্বা মারা গেছে।
না আপনি যতটা আসান দিবানি আমার এই আমি আমার আব্বার আমার আব্বা মারা এসে কি করবে?
এসে কি করবে, যা দেখিছে তার তিন ডবল বেচছে ওর কাছে।
যা দেখেছে তার তিন ডবল বেচছে।
ও বাড়ি নিয়ে যে ঘরে ওর বাপ মারা গেছে সেই ঘরের ভিতরে সেট করে থুইছে।
ও বাড়ি নিয়ে যে ঘরে ওর বাপ মারা গেছে সেই ঘরের ভিতরে সেট করে দিয়েছে।
অনেক সময় দেখা যায়, ঢাকা একবার ওয়াজ করবার গেছি, এক বাড়ি আমাকে মেহমানদারি মানে থাকা খাওয়ার ব্যবস্থা করছে।
অনেক সময় ঢাকা একবার ওয়াজ করবার গেছি, বাড়ি আমাকে মেহমান থাকা খাওয়ার ব্যবস্থা করছে, সেই বাড়িওয়ালা ছোট একখান ঘর ভাঙ্গা চোরা, ভিতরে দেখছে ভাঙ্গা চশমা, ঠ্যাং একখান নাই, লাঠি একখান ভাঙ্গা, খাট একখান ভাঙ্গা, সেই জায়গা নিয়ে আমারে বসাইছে।
তো সেই বাড়িওয়ালা ছোট একখান ঘর, বাঙ্গা চোরা, ভিতরে দেখছে বাঙ্গা চশমা, ঠ্যাং একখান নাই, লাঠি একখান বাঙ্গা, খাট একখান বাঙ্গা চোরা, সেই জায়গা নিয়ে আমারে বসাইছে। আমি যে এখানে বসাইলেন বাঙ্গা চোরা ঘরে?
এখানে বসাইলেন ভাঙ্গা চোরা, আমার আব্বা এই ঘরে মরে গেছে, এই ঘরে কেউ আমরা আসি না, তা আপনারে এই ঘরে বসাই।
কয় আমার আব্বা এই ঘরে মরে গেছে, এই ঘরে কেউ আমরা আসি না, তা আপনি হুজুর মানুষ, আপনারে এই ঘরে বসালেন। এসে বয়জাল আমি বাঁচি না, কথা কন না কে?
বজ্জাল আমি বাঁচি কথা কন
দেখছেন হুজুরকে আদর কানে কয়, আদর বাইয়ে পড়ে যেতেছে।
আদর বাইয়ে পড়ে যেতেছে।
তারপরে ওই রকম মনে করেন সে এই বাপ মারা গেছে যেই ঘরে সেই ঘরে কেউ যায় না, ও ওই ঘরের ভিতরে আয়নাটা যে সেট করছে, সেট করে সকালে যখন কাজে যায় আগে ওই ঘরে যায়, যাই ওই আয়নার দিক চায় ওর আব্বারে দেহে দেহে টেহে এরকম একটু ডলে ডলে দিয়ে এরপরে কাজে চলে যায়।
তারপরে ওই রকম মনে করেন সে এই বাপ মারা গেছে যেই ঘরে সেই ঘরে কেউ যায় না, ওই ঘরের ভিতরে আয়নাটা যে সেট করছে, সেট করে সকালে যখন কাজে যায় আগে ওই ঘরে যায়, যাই ওই আয়নার দিকে ওর আব্বারে এরপরে কাজে আবার রাত্রে আসে বাড়ি কাজের থেকে, বাড়িতে বাড়ি আইসেই
আবার রাত্রে আসে বাড়ি কাজের থেকে, বাড়িতে বাড়ি আইসেই ওনার যে ঘর থাকার ঘর সেই ঘরে ঢোকে না, আগে ওই যে আব্বার ঘর সেই জায়গায় ঢোকে, ঢুকে যেয়ে আয়নার দিক চাইয়ে আব্বারে দেহে একটু এরকম ডলা ডলো দিয়ে এরপরে নিজের ঘরে ঢোকে।
আগে ওই যে আব্বার ঘর সেই জায়গায় ঢুকে যেয়ে আয়নার দিক চাইয়ে আব্বারে দিয়ে একটু এরকম ডলা দিয়ে এরপরে
তা ওনার ম্যাডাম আবার ইদানিং এইটা লক্ষ্য করছে, কয় কিরে উনি কোনো কোনো ওই ঘরে ঢুকতেছে কে বর্তমান, আগে তো কোনোদিন দেখি নাই।
ওনার ম্যাডাম আবার ইদানিং এইটা লক্ষ্য করছে, কোনো ওই ঘরে ঢুকতেছে, আগে তো কোনোদিন দেখি নাই, তো কাজে যাই তারপরে আমি ওই ঘরে কি।
তা মনে তো কালকে কাজে যাই না, তারপরে আমি যে দেখবানি ওই ঘরে কি। পরের দিন তো সে কাজে চলে গেছে।
পরের দিন তো কাজে চলে গেছে।
এইবার ওনার ম্যাডাম ইংরেজিতে কলাম, কথা কন নাকি, সে ওনার বেগম ঢুকছে ওই ঘরে, সে যে যখন আয়নার দিক তাকাইছে আর ওনার ছবি ওনার চেহারা দেখা গেছে না, এখন দেখে তো সে কান্দা শুরু করছে, ওরে আমার আল্লাহ রে বাবা রে ভাই।
এইবার ওনার ম্যাডাম ইংরেজিতে কথা কন, সে ওনার বেগম সে যে যখন আয়নার দিক তাকাইছে ওনার ওনার চেহারা দেখা গেছে না, এখন দেখে তো সে কান্দা শুরু করছে, ওরে আমার আল্লাহ রে বাবা রে
বিটি কবার কান্দার একটা সুর আছে গলা, সে পড়লে কি দিবে।
কান্দার একটা সুর আছে, সে পড়লে কি দিবে?
এই মহিলারা আবার আমার ওয়াজ শুনতেছে নাকি এলাকায়?
মহিলারা আবার আমার ওয়াজ শুনতেছে নাকি?
তাহলে কাম মাথায় বাড়ি, আমার আর গাইলে ধুয়ে দিবে নিজকে।
কাম মাথায় আমার আর গাইলে দিয়ে দিবে।
আমি এই এই এলাকার কথা কই নাকি, এলা আমাকে ওই দিকের কথা কইতেছি।
আমি এই এই এলাকার কথা এলা আমাকে ওই দিকে কথা।
সে ওই রকম কান্দা মান্দা শুরু করছে।
সে ওই রকম কান্দা মান্দা শুরু করছে।
শেষে ওর দাদি শাশুড়ি আউগে দেখ কি রে, ওইরকম আমলা বানাচ্ছিস কি, কি হয়েছে?
শেষে ওর দাদি দেখ কি ওরকম হামলা বানাচ্ছিস কি হয়েছে?
কয় দেখো তোমার নাতিন কত ভাজি লইছে, ওই ঘরে দেখছো নাকি কিছু?
তোমার নাতিন কত ওই ঘরে দেখছো নাকি কিছু?
কয় না। কয় যে আর একটা বিয়ে হইরে দে ওই ঘরে এনে থুইছে, আমার নাগাল দেয়া যায়।
একটা বিয়ে হইলে আমার নাগাল
কয় কি কোষ বিয়ে হইরে এনে থুইছে?
কি কই
কয় হ্যাঁ, ঘন ঘন এই ঘরে উনি আসে, এমনি এমনি আসে নাকি? আমি তাই তো লক্ষ্য করতেছি ঘন ঘন এই ঘরে আসে, সাথে বউ আর একটাই নিয়ে এনে বসায় তুইছে, খালি খালি আসে নাকি?
খালি খালি আসে নাকি?
তোমার নাতি কত বড় ভাজি লইছে দেখছো, আন্তর্জাতিক কাউরা হয়ে গেছে বর্তমান।
তোমার নাতি দেখছো কাউরা হয়ে গেছে বর্তমান।
কয় কি কোষ, তোর কথার কোনো মাথা মুন্ডু বুঝলাম না।
কি তোর কথার কোনো মাথা বিষ বোঝো না, তুমি নিজে তাহলে খাড়া আমি
কয় বিষ বোঝো না, তুমি নিজে যেয়ে দেখো। কয় তাহলে খাড়া আমি যে দেখে নেই, তুই দাঁড়াই যেখানে। এবার সে বুড়ি ঢুকছে, লাঠি এখন খটর খটর হয়ে গিয়ে বুড়ি যে যখন আয়নার দিক তাকাইছে, এবার বুড়ির চেহারা দেখা গেছে না, বুড়ি সে ওইটা দেখে ও মা ও বাবা, আনছিলি তা ভালো কথা, একটু জুয়োর মধ্যে দেখে আনতি, আমার না গেলে একটা বুড়ি আইনে ধরে থুইছিস।
এবার সে বুড়ি দিয়ে যখন আয়নার দিক তাকাইছে, এবার বুড়ির চেহারা দেখা গেছে না, বুড়ি এসে ওইটা দেখে, ও মা ও বাবা, আনছিলি তা ভালো কথা, দেখে আনতি, আমার
কথা কর নাকি? প্রত্যেকটা মানুষ ভুলের ভিতরে, জোরে বলেন ঠিক না ঠিক? যারা আল্লাহর হুকুম নবীর তরিকা বাদ দিয়ে জীবন পরিচালনা করতেছে, সংসার পরিচালনা করতেছে, তারা সম্পূর্ণ ভুলের ভিতরে আছে, জোরে কন ঠিক না বেঠিক?
জীবন পরিচালনা করতেছে, সংসার পরিচালনা করতেছে, তারা সম্পূর্ণ
আমার ভাইরা তওবা করেন, ফিরে আসেন, আলেমদের পতাকার নিচে আসেন, ঐক্যবদ্ধ হন।
আলেমদের পতাকার নিচে আসেন, আলেম ছাড়া কিন্তু আপনার শেষ রক্ষা হবে না।
আলেম ছাড়া কিন্তু আপনার শেষ রক্ষা হবে না, জোরে কন ঠিক না বেঠিক? সারা জীবন আলেমদের বিরুদ্ধে কথা বলেছেন, আলেমদেরকে জঙ্গি বলে নাটক সাজাইয়া আলেমদেরকে অত্যাচার করছেন, নির্যাতন করছেন, কিন্তু মরার পরে ছয় সাতবার জানাজা পড়ানো লাগে আলেমদের।
সারা জীবন আলেমদের বিরুদ্ধে কথা বলেছেন, আলেমদেরকে জঙ্গি বলে নাটক সাজাইয়া আলেমদেরকে অত্যাচার করছেন, নির্যাতন করছেন, কিন্তু মরার পরে ছয় সাত
কথা কন না কেন?
কথা কন না।
আমরা তো মারা গেলে একবার জানাজা হয়, আর ওই যে যারা আলেমদেরকে জঙ্গি আখ্যা দিছে তাকে জানাজা হয় সাত আটবার, ঢাকা একটা, খুলনা একটা, কলকাতা একটা।
আমরা তো মারা গেলে একবার জানাজা হয়, যারা আলেমদেরকে জঙ্গি আখ্যা দিছে তাকে জানাজা হয় সাত আট বার, ঢাকা একটা, খুলনা একটা, কথা কন
কথা কন ঠিক কিনা? অথচ একবারের বেশি জানাজা জায়েজ নাই। এই যে বড় আলেম এখানে বসে আছে, কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কথা বলেন ঠিক না ভাই?
এ আমার ভাইরা বোনেরা, ওরা জানে আমরা যে অকাম কোকাম করছি, দেশের তা মাইরে ধরে বিদেশে বাড়ি গাড়ি কানাডায় করছি, একবার জানাজা পড়লে আমাদের কাজ হবে না, অনেকবার পড়া লাগবে।
আমার ভাইরা বোনেরা, ওরা জানে আমরা
সারা জীবন আলেমদেরকে বলল মৌলবাদ, আলেমদেরকে বলল ফতোয়াবাজ, আলেমদেরকে বলল জঙ্গি, অথচ মরার সময় সে আলেম ছাড়া উদ্ধার হয় না। জোরে কোন ঠিক না বে ঠিক? আমার ভাইরা বোনেরা, এই জন্য আলেমদের বিরোধিতা করা যাবে না। আমার রসুল বলেন, মান আযালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার একজন অলির সাথে শত্রুতা পোষণ করে, আমি আল্লাহ পাকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। এটা কার কথা ধরে বলে? আমার ভাইয়েরা, এই জন্য আমরা আজকে তওবা করে যাব। প্রধান মেহমান আমার পরে আসতেছে অন্ধ হুজুর।
কি হুজুর? অন্ধ হুজুর, দুইটা চোখ নাই, অন্ধ মানুষ, সে কিভাবে কোরআন হাদিস শিক্ষা করছে আমি জানি না, তবে আজকে শুনবো।
অন্ধ দুইটা চোখ নাই, অন্ধ মানুষ তবে আজকে রাজি আছেন আপনারা?
রাজি আছেন আপনারা? আল্লাহ পাক যাকে দান করে সেই পায় কোরআন হাদিসের মধু।
আল্লাহ পাক যাকে দান করে সেই পায় কোরআন হাদিসের আল্লাহ পাক যাকে দান করে সেই পায়।
আল্লাহ পাক যাকে দান করে সেই পায়। জোরে কোন ঠিক না বেঠিক? একজন অন্ধ মানুষ হইয়া সে আলেম হইছে, সে আজকে আপনাদেরকে কোরআন হাদিসের মধু বিতরণ করবে।
একজন অন্ধ মানুষ সে আলেম হয়েছে, সে আজকে আপনাদেরকে কোরআন হাদিসের মধু বিতরণ করবে।
তাহলে আমাদের তার বয়ান শোনার দরকার আছে না নাই?
তাহলে আমাদের তার বয়ান শোনার দরকার আছে না নাই?
তার দিকে তাকানোর দরকার আছে না নাই?
তার দিকে তাকানোর দরকার আছে না নাই?
আলেমদের দিকে মহব্বতের নজরে তাকাইলে তার আমল নামা থেকে সগিরা গুণাগুলো ঝরিয়ে পড়ে যায়।
আলেমদের দিকে মহব্বতের নজরে তাকাইলে তার আমল নামা সগীরা গুনাহগুলো ঝরিয়ে পড়ে যায়।
জোরে সরে কান সুবহানাল্লাহ। একটু সময় তো আমাদের দেয়া লাগবে ভাইজান।
একটু সময় তো আমাদের দেয়া লাগবে ভাইজান।
অনেক লোক আছে পেট কামড় উঠে যায়, একটু পরে কয় নাও আর কত সময় ওয়াজ শুনবা বাবা, চলো যাই।
অনেক লোক আছে পেট কামড় উঠে যায়, একটু বলে নাও আর কত সময় শুনবা বাবা চলো যায়।
অথচ বাজারে যাইয়ে ঘন্টার পর ঘন্টা টেলিভিশনের সামনে তাকায় রয়েছে।
অথচ বাজারে যাইয়ে ঘন্টার পর ঘন্টা টেলিভিশনের সামনে তাকায় রয়েছে।
এই যে নির্বাচন আসলো, কিছু লোক দৈনের কোনো কাম নাই, বিকেলবেলা টর্চ লাইট নিয়ে বাইরে এসে বাজারে যায়, চা খাবে, বিড়ি খাবে, পান খাবে, তামাক খাবে।
এই যে নির্বাচন আসলো, কিছু লোক দুনিয়ার কোনো কাম নাই, বিকেলবেলা টর্চ লাইট নিয়ে বেরিয়েছে বাজারে যায়, চা খাবে, বিড়ি খাবে, কথা
কথা কন ঠিক কিনা? রাত বারোটার আগে সে বাসায় ফিরবে না, দুনিয়ার কোনো কাম নাই, খালি নির্বাচনের গান ওনার মুহি।
বারোটার আগে সে বাসায় ফিরবে না, দুনিয়ার কোনো কাম নাই, খালি নির্বাচনের গান ওনার মুখে।
কথা কন।
কথা কন।
বাড়ি তালাশে লোক আইছে, কয় চাচি কাকা কহানে?
বাড়ি তালাশে লোক আইছে, কয় চাচি কাকা কহানে কয় সেদিন বাজারে গেছে, কয় একটু দরকার ছিল, আসবে না কোন সময়?
কয় সেদিন বাজারে গেছে রে মনা। কয় একটু দরকার ছিল, আসবে না কোন সময়? কয় বাজারে গেছে, ও আজকে নাও আসতে পারে।
বাজারে গেছে, ও আজকে নাও আসতে পারে।
কথা কন।
কথা কন।
মসজিদে গেলে দাপাদাপি শুরু হয়ে যায়।
মসজিদে গেলে দাফা দাফি ইমাম সাহেব যদি একটু সুরো লম্বা পড়ে তাহলে আর তার
ইমাম সাহেব যদি একটু সুরো লম্বা পড়ে তাহলে আর তার চাকরি থাকবার চায় না। এর আগে নগরকান্দায় আমি আগে ইমামতি করতাম, তাই সেই মুসল্লিরা বাইরে এসে সমালোচনা করতেছে ইমাম সাহেবের, আমার না অন্য আর এক ইমামের।
এর আগে নগরকান্দায় আমি আগে ইমামতি করতাম, তাই সেই বাইরে এসে সমালোচনা করতেছে ইমাম সাহেব, আমার না অন্য আর এক ইমাম।
আমি বললাম যে কি হয়েছে ইমামের সমালোচনা করে?
আমি বললাম যে কি হয়েছে?
কয় আমাকে হুজুর রুকুতে গেলে ঘুমায় পড়ে,
কয় আমাকে হুজুর রুকুতে গেলে ঘুমায় পড়ে,
অথচ রুকু সিজদায় দেরি করা এই নামাজ আল্লাহর কাছে বেশি কবুল।
অথচ সিজদায় দেরি করা এই নামাজ আল্লাহর কাছে বেশি জোরে কাছে নেকির কাছে আমাদের মন টানে না।
জোরে কাছে সুবহানাল্লাহ। নেকির কাছে আমাদের মন টানে না। এই যে একটা দিনের মাহফিল, এখানে আমাদের মন টানতেছে না, কিন্তু এখানে যদি নাচ গানের আসর জমানো যাইতো, তিনটে হিজড়ে নাচানো যাইতো, কয়টা কথা কন, তাহলে এ মানুষকে এই কয়জন হইতো?
এখানে আমাদের মন টানতেছে না, কিন্তু এখানে যদি নাচ গানের আসর জমানো যাইত, নাচানো যাইতো, কয়টা কথা তাহলে মানুষকে এই কয়জন হইতো, আর এখান থেকে একটা মানুষ তাড়াতাড়ি কর।
আর এখান থেকে একটা মানুষ নড়তো নাকি? তাড়াতাড়ি কর। নগরকান্দা একবার গান হয়েছিল, এক সেমড়িরে আনছিল গান গাওয়ানোর জন্য অনেক আগে।
একবার গান হয়েছিল, এক সেমিনারে আনছিল গান গাওয়ানোর জন্য অনেক আগে।
এই সেই পুষ মাইসে কন কইনে শীত, প্যান্ডেল যতটুকু করছে আর মাঠ ফাঁকা, সেই ফাঁকা মাঠে প্যান্ডেলের তিন গুণ লোক।
এই সেই পুষ মাসে কন কইনে শীত, প্যান্ডেল যতটুকু করছে আর মাঠ ফাঁকা, সেই ফাঁকা মাঠে প্যান্ডেলের তিন সেই গভীর রাত পর্যন্ত কুয়াশা পড়তেছে, সে এসতেছে, তারপরে সে গান তুলে যায় না।
সেই গভীর রাত পর্যন্ত কুয়াশা পড়তেছে, সে এসতেছে, তারপরও সে গান থুয়ে যায় না। এখন পেশাবে চাপ দিছে, কতক্ষণ বসে থাকবি?
এখন পেশাবে চাপ দিচ্ছে, কতক্ষণ বসে থাকবি?
এসে পেশাব করবি কোথায়?
এসে পেশাব করবি কোথায়?
আর সে বিছনা দিবার পারে নাই, স্যান্ডেল খুলে জুতো খুলে তার উপর বইছে।
আর বিছনা দিবার পারে নাই, স্যান্ডেল খুলে জুতো খুলে তার উপর বসে।
তো সামনে যে জুতো উপরে পড়ছে, তার পাশার তলেতে জুতো টাইনে ধইরে ও সে মুইতে সেই জুতোর মধ্যে ভরে দিছে।
তো সামনে উপরে পড়ছে, তার পাশার তলে টাইনে ধইরে ও সে মুইতে সেই জুতোর মধ্যে ওর টেরও পায় নাই যে ওর জুতো পাশে চলে গেছে।
ওর টেরও পায় নাই যে ওর জুতো পাশাতে চলে গেছে। ওই যে সিন ছুটে না যায়, সেই সিন ওইটা দেখার জন্য অন্য হয়ে পাগল হয়ে রয়েছে।
ওই যে সিন ছুটে না যায়, সেই সিন ওইটা দেখার জন্য অন্য হয়ে পাগল হয়ে রয়েছে।
শয়তানি কাজে লোকের অভাব নাই, কিন্তু জান্নাতি আমলে ভালো কাজে আমাদের খুঁজে পাওয়া যায় না।
শয়তানি কাজে লোকের অভাব নাই, কিন্তু জান্নাতি আমলে ভালো কাজে আমাদের খুঁজে পাওয়া যায় না।
জোরে বলেন ঠিক না ভাই ঠিক? অথচ আমরা জান্নাত তালাশ করতেছি সমানে, কোনো কষ্ট করতে রাজি নাই।
অথচ আমরা জান্নাত তালাশ করতেছি সমানে, কোনো কষ্ট করতে রাজি নাই।
একটু কষ্ট না করলে হবে নাকি ও ভাই জান? আমরা বিনা হিসেবে জান্নাত চাই।
আমরা বিনা হিসেবে জান্নাত চাই, করে দেখান তো আমারে।
কার কার ইচ্ছা আছে হাত উঁচু করে দেখান তো আমারে। নারায়ে তাকবীর। হাত তামান আল্লাহ আমাদের কবুল করে একটু জোরে সরে বলেন আমিন। কষ্ট ছাড়া পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে নাকি?
এক মহিলার কথা শুনছি, স্বামী স্ত্রী ঘুষো ঘুষি বাতাইছে রাত্রি।
এক মহিলার কথা শুনছি, স্বামী স্ত্রী বসে বসে
পরে বৌতি কয়, যাই জীবন জীবন আর থুবই না, মরেই যাব, গলায় দড়ি নিয়ে মরে যাব।
জীবন জীবন আর মরেই যাব, গলায় দড়ি নিয়ে মরে যাব।
দড়ি নিয়ে বাইরেছে রাত্রে, বাইরে চলে গেছে, দড়ি নিয়েছে মরে যাব।
দড়ি নিয়ে বাইরেছে, দড়ি নিয়েছে মরে যাবে।
বিটা খুশিতে বাঘ বাকরুম পায় না, কয় তাহলে কালকে আর একটা নতুন পাবানি।
এটা নতুন বাবা সে খাইতে আর আবার ফিরে চলে কি রে তুই মরিস না?
ওই সে খাইতে আর আবার ফিরে চলে এসেছে দড়ি নিয়ে। কয় যে কিরে তুই মরিস নেই? কয় গেছিলাম মরবার, গাছে উঠছিলামও, কিন্তু সে মাইজেলির কামড়ে ঠিক পারলাম না।
গেছিলাম মরবার, গাছে উঠছিলাম, কিন্তু সে মাইজেলির কামড়ে ঠিক পারবে না।
কথা কন নাকি?
কথা কন না।
আমাদের অবস্থা ঠিক সেরকম হয়ে গেছে।
আমাদের অবস্থা ঠিক সেরকম হয়ে গেছে।
আমরা জান্নাত চাই বিনা হিসেবে, কিন্তু জান্নাতের বাগানে বেশিক্ষণ থাকতে চাই না।
আমরা জান্নাত চাই বিনা হিসেবে, কিন্তু জান্নাতের বাগানে বেশিক্ষণ থাকতে চাই না।
একটা রাত একটু আল্লাহর জন্য কুরবানি করেই আমরা হতে পারে এই মাহফিল, এই আয়োজন যদি আল্লাহর কাছে কবুল হয়, আয়োজনকারী অংশগ্রহণকারী আমরা হব বড় ভাগ্যবান।
একটা রাত একটু আল্লাহর জন্য কুরবানি করেই আমরা হতে পারে এই মাহফিলে আল্লাহর কাছে কবুল হয়, অংশগ্রহণকারী আমরা হব বড় ভাগ্যবান।
এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবে।
এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবে।
ঠিক কিনা ভাইজান?
কিনা ভাইজান?
তাহলে একটু কুরবানি করতে আমরা রাজি আছি তো?
তাহলে রাজি আছি তো?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন,
সবাই জোরে সরে বলেন আমিন।
বলেন আমিন।
আমার ভাইজান, এই যে একটা মাদ্রাসা, এত সুন্দর পরিবেশ, আমি কোনোদিন আসিনি এখানে, আর আইসে আমার আরো ভালো লাগলো।
আমার ভাইজান, এই যে একটা মাদ্রাসা, এত সুন্দর পরিবেশ, আমি কোনোদিন আসিনি, আইসে আমার আরো ভালো লাগলো।
এই যে আমার দুলো ভাই, আমাদের গ্রামে আমাদের তেলজুলির বিবাহ করছে, এই যে আমার দুলো ভাই, ওনার সাথে পরিচয় হইল।
এই যে আমার দুলো ভাই, আমাদের গ্রামে আমাদের বিবাহ করছে, যে আমার দুলো ভাই, ওনার সাথে পরিচয় হইল।
এখন আমার আর ভয় আছে নাকি?
এখন আমার আর ভয় আছে না।
কি কথা কন না কেন?
কি কথা কথা যে এখানে দুলো ভাই আছে, বড় দুলো ভাই, এক সাবা চালাই চলে যাব, সব জল বাতাস ওনার উপর দিয়ে যাবে।
যে এখানে দুলো ভাই আছে, বড় দুলো ভাই, এখন আমি এক সাবা চালাই চলে যাব, সব জল বাতাস ওনার উপর দিয়ে যাবে চলে। জোরে কন ঠিক কিনা ভাই?
এখন ঠিক কিনা ভাই?
তো ওনারা এই মাদ্রাসা খেদমত করতেছেন, মাদ্রাসার খাদেম, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, এই তিনটে প্রতিষ্ঠানকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জান্নাতের গাড়ি বানায় দিবে।
ওনারা এই মাদ্রাসা খেদমত করতেছেন, মাদ্রাসার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, এই তিনটে প্রতিষ্ঠানকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জান্নাতের গাড়ি বানাবে।
যারা মাদ্রাসার খাদেম, মাদ্রাসার পক্ষে যারা ছিল, জান্নাতি গাড়িতে তাদের সিট থাকবে। জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা মাদ্রাসার পক্ষের লোক।
আমার ভাইরা, আমরা মাদ্রাসার পক্ষের লোক, এখানে যারা আছেন আপনারা মাদ্রাসার পক্ষের লোক না বিপক্ষের লোক?
এখানে যারা আছেন আপনারা মাদ্রাসার পক্ষের লোক না বিপক্ষের লোক? পক্ষে। কে কে পক্ষে? এটা হাত উঁচু করে আমারে দেখান।
পক্ষের হাত উঁচু করে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ আমাদের কবুল করে নিয়ে জোরে সরে বলেন আমিন।
বলেন আমিন।
তাহলে আমি ছুটি না দেওয়া পর্যন্ত যদি কেউ উঠে যায় এখান থেকে, বুঝবো সে মাদ্রাসার বিপক্ষের লোক।
তাহলে আমি ছুটি না দিয়া কেউ উঠে যায় এখান থেকে, বুঝবো সে মাদ্রাসার বিপক্ষের লোক।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমি তাকাইতেছি কিটা উঠে যায়, কোনো ছুটি নাই।
আমি তাকাই কিটা উঠে যায়, কোনো ছুটি নাই।
কয় হুজুর তা কি সকাল বানাই দিবেন নাকি?
হুজুর সকাল বানাই না, পরেই ছুটি হবে, প্রধান এখনই আসবে, তিনি তার প্রধান অতিথির বয়ান না শোনা পর্যন্ত কারো ছুটি নাই,
না, একটু পরেই ছুটি হবে, প্রধান অতিথি এখনই আসবেন, তিনি তার বক্তব্য রাখবেন। প্রধান অতিথির বয়ান না শোনা পর্যন্ত কারো ছুটি নাই। এই জায়গা মরে যাবেন বিনা হিসেবে জান্নাত।
হিসেবে
জোরে কয় সুবহানাল্লাহ। সবাই রাজি আছেন তো ভাইজান?
সবাই রাজি আছেন তো ভাইজান?
আমার ভাইজান, আমার এলাকার অনেক মানুষ আছে মাদ্রাসাকে দেখতে পারে না, মাদ্রাসাকে দেখতে পারে না, মাদ্রাসা পছন্দ হয় না, আছে না নাই?
এলাকার অনেক মানুষ আছে মাদ্রাসাকে দেখতে পারে না, মাদ্রাসাকে দেখতে পারে না, আছে না নাই?
মাদ্রাসা দেখলে তাদের চোখের ভিতরে এঙ্গে চোখের ভিতরে কামড়ায়, মাদ্রাসা তাদের ভালো লাগে না।
মাদ্রাসা দেখলে তাদের চোখের ভিতরে এঙ্গে চোখের ভিতরে কামড়ায়, মাদ্রাসা তাদের ভালো লাগে না।
অথচ মাদ্রাসাকে আল্লাহ পাক জান্নাতের গাড়ি বানাবেন, জোরে কোন সুবহানাল্লাহ।
অথচ মাদ্রাসাকে আল্লাহ পাক জান্নাতের গাড়ি বানাবেন। সুবহানাল্লাহ।
মাদ্রাসা আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়।
মাদ্রাসা আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়।
এ ভাই, কোরআনের বাতি দুনিয়াতে কে জ্বালাইছে?
এ ভাই কোরআনের বাতি দুনিয়াতে কে চালাইছে?
আর একটু জোরে কোন।
আর একটু আল্লাহ পাক বলেন ইউরিদুনা
আল্লাহ পাক বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন দুনিয়াতে আমি দ্বীনের বাতি আমি জ্বালাইছি এবং পরিপূর্ণভাবে জ্বালাবো, যদিও কাফেরদের তা সহ্য হয় না।
আল্লাহ পাক বলেন দুনিয়াতে আমি দ্বীনের বাতি আমি জ্বালাইছি এবং পরিপূর্ণভাবে জ্বালাবো,
এটা কার কথা?
এটা কার কথা?
আমার ভাইয়েরা, ফু দিয়ে কোরআনের বাতি নিভানো যায় না, কারণ এই বাতি আল্লাহ জ্বালাইছে, এর সুইচ হলো আরশে আজিমে।
আমার ভাইয়েরা, ফু দিয়ে কোরআনের বাতি নিভানো যায় না, কারণ এই বাতি আল্লাহ জ্বালাইছে, এর সুইচ হলো কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? যেই কারেন্টের বাতি ফু দিলি নেবে, কথা কন না কেন?
যেই কারেন্টের বাতি ফু দিলে নেবে, কথা কন না, ফুয়ে নিবেনও যাবে।
ফুয়ে নিবেনও যাবে। নগরকান্দায় পয়লা যখন কারেন্ট আসে, অনেক আগের কথা, আমি নগরকান্দায় তারপর পরই গেছি, তো শুনছি একটা ঘটনা।
নগরকান্দায় পয়লা যখন কারেন্ট আসে, অনেক আগের কথা, আমি নগরকান্দায় তারপর পরে শুনছি একটা ঘটনা, এক মুরব্বী ওইটা থাকে যে ঘরে, পয়লা কারেন্ট আসছে, বাতি একটা দিছে তার ছেলেরা, কিন্তু প্রত্যেক সুইচ দিতে পারে নাই।
এক মুরব্বী ওই তা থাকে যে ঘরে, পয়লা কারেন্ট আসছে, বাতি একটা দিছে তার ছেলেরা, কিন্তু প্রত্যেক রুমে রুমে সুইচ দিতে পারে নাই। প্রথম যখন আসে মেন সুইচ একটা থাকে, তার পাশে একটা বোর্ড থাকে, ঠিক না ভাই?
প্রথম যখন আসে মেন সুইচ একটা থাকে, তার পাশে একটা বোর্ড থাকে, ঠিক কিনা ভাই?
ওখান থেকে একটা দুটো বাতি চালানো ওই রকম।
ওখান থেকে একটা দুটো বাতি চালানো ওই রকম, বাপ যে ঘরে থাকে সে জায়গায় একটা বাতি সুইচ এক জায়গায়।
বাপ যে ঘরে থাকে সে জায়গায় একটা বাতি দিছে, সুইচ এক জায়গায়। তাহলে বাপে তো আগে যে কুপো ফু দিয়ে নিবে শুয়ে পড়তো ঈশান নামাজের পরে।
কেন বাপে তো আগে যে ফু দিয়ে নিয়ে শুয়ে পড়তো কুপো চেনে।
কুপো চেনে আমাদের এই যুবক ছেলে ফেলে চেনবে না, হুজুরও তো চিনলাম না কুপো কি জিনিস, কি দুধ দেখাই নাকি?
আমাদের এই যুবক ছেলে হুজুর তো চিনলাম না, দুধ দেখাই নাকি?
মুরব্বীরা তো চেনেন কুপো।
মুরব্বীরা তো চেনেন।
ওই ফু দিয়ে রাত্রে আমরা নিবে শুয়ে থাকতাম, কি কথা ঠিক না?
ওই ফু দিয়ে রাত্রে আমরা কথা ঠিক না?
তাই সেই মুরব্বী রাইতি আজকের বাতি একটা দিছে, আগে তো লাল লাল, এখন তো দলা দলা বাতি বেরিয়েছে, আগে লাল লাল হইতো না, হলুদ লাল লাল সেই বাতি মনে করেন কাছে।
তাই সেই মুরব্বী রাইতি আজকের বাতি একটা দিছে, আগে তো লাল লাল, এখন দলা দলা বাতি, লাল লাল হইতো না, হলুদ লাল, সেই বাতি মনে করেন।
এনে সেই মুরব্বী ওই শুবি এনে ঘুমায় পড়বি, এনে সে বাতি ফুয়ো বা লাগছে যে নিবে নুজনি ওই বাতি ফুয়তি ফুয়তি মনে করেন সে মুহি ফেনা উঠে গেছে, বাতি নেবে না।
মানে সেই মুরব্বী শুয়ে এনে ঘুমায় পড়বে, এনে সে বাতি ফুয়ো বানাচ্ছে, ভুয়তি ভুয়তি মনে করেন সে মুহি ফেনা উঠে গেছে, বাতি নেবে না, খেতাই নে ঠেসে তাও নেবে না।
পরে সে খেতাই নে ঠেসে ধরছে, তাও নেবে না। পরে তার সওয়ালের ডাক দিছে, এ বাজান আজকে কি কুপো ধরাইছিস, এই যে ভুয়ো বানাচ্ছি নেবে না, খেতাই দিয়ে ঠাইছে ধরছি তাও নেবে না।
পরে তার সওয়াল ডাকতেছে, এ বাজান আজকে কি ধরাইছে, এই যে ভুয়ো বানাচ্ছি নেবে না, খেতাইতে ঠেসে ধরছি তাও নেবে না।
আরে আব্বা, এ বাতি এ কুপো সেই কুপো না, ওলে হেনতে নিবে তুমি ভূ দিলি নেবে না নে, ওখান থেকে সুইচ অফ করে তারপরে এই বাতি বন্ধ হয়।
আরে আব্বা এ বাতি এ কুপো সেই কুপো না, বলে হেঁটে নিবে তুমি ভুতলি নেবে না নে, ওখান থেকে সুইচ অফ করে তারপরে
এ আমার ভাইরা, দুনিয়াতে কোরআনের বাতি কে জ্বালাইছে?
কে জ্বালাইছে?
আর একটু জোরে কন।
আর একটু জোরে কন।
এই বাতির সুইচ হলো আরশে আজিমে।
এই বাতির সুইচ হলো আরশে আজিমে।
এখান থেকে এই বাতি নিবানোর জন্য যদি কেউ ফু দেয়, আমার আল্লাহ পাক বলেন কিছুতেই বাতি নিভাইতে পারবে না।
এখান থেকে এই বাতি নিবানোর জন্য আমার আল্লাহ পাক কিছুতেই বাতি মাদ্রাসা বন্ধ করার জন্য দেশের অনেক মানুষ চেষ্টা করছে, ঠিক কিনা?
মাদ্রাসা বন্ধ করার জন্য আমাদের দেশের অনেক মানুষ একবার সময় চেষ্টা করছিল, ঠিক কিনা জোরে কন? কোন এক মন্ত্রী বলছিল, কয় এই দেশে মাদ্রাসা ব্যাংকের ছাতার মতো গজাইছে।
কোন এক মন্ত্রী বলছিল, এই দেশে মাদ্রাসা ব্যাংকের ছাতার মতো গজাইছে।
নাউজুবিল্লাহ বলেন। আজকে সে মামু বাড়ি আছে, কোথায় মামু বাড়ি আছে?
মামু বাড়ি আছে, কোথায় মামু বাড়ি আছে?
বর্তমানে সুহইয়া এইরকম হয়ে গেছে, এখন আর চেহারার সেই জিল নাই।
এরকম হয়ে গেছে, এখন আর চেহারার সেই জিল নাই।
আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার গ্রেফতারি বড় কঠোর, ধরি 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 না, ধরলে আমি ছাড়ি না। কোথায় নমরুদ, কোথায় ফিরাউন, যারা ক্ষমতার অপব্যবহার করছিল, আল্লাহ পাক সেই ফিরাউনকে লাস্টে ধরেছে, ওরে ইন্দুরের মতো চুবাইয়ে নীল দরিয়ার ভিতরে বুড় বুড়ি ছাড়াইয়ে দিছে।
কোথায় নমরুদ, কোথায় ফিরাউন, যারা আল্লাহ পাক সেই ফিরাউনকে লাস্টে ধরেছে, ওর ইন্দুরের
সুতরাং আলেমদের সঙ্গে ক্ষমতার অহংকার দেখাইও না, মাদ্রাসার বিপক্ষে দাঁড়াইও না, নিজের কপাল পুড়ে যাবে।
সঙ্গে ক্ষমতার অহংকার দেখাইও না, মাদ্রাসার বিপক্ষে দাঁড়াইও না, নিজের কপাল পুড়ে যাবে।
মাদ্রাসা কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, তুমি আমি শুধু থাকবো না।
মাদ্রাসা কিয়ামতের আগ থাকবে, তুমি আমি
কথা বলেন ঠিক না বে ঠিক? এই মাদ্রাসা যদি আল্লাহ কবুল করেন, কিয়ামতের ময়দানে জান্নাতের গাড়ি হবে।
মাদ্রাসা যদি
যারা মাদ্রাসার পক্ষে ছিল, যারা এই মাদ্রাসার খেদমত করেছিল, ওই জান্নাতি গাড়ির মধ্যে তাদের সিট থাকবে।
মাদ্রাসার খেদমত করেছিল, জান্নাতি গাড়ির
একটু জোরে সরে কান সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মাদ্রাসা সরকার চালায় না, এটা জনগণের অর্থে পরিচালিত হয়।
আমার ভাইয়েরা, এই মাদ্রাসা সরকার চালায় না, এটা জনগণের পরিচালিত হয়।
আপনারা এখানে টাকা দান করেন, অর্থ ব্যয় করেন, এর বিনিময়ে আপনাদের সম্পদ আল্লাহর কোরআনের খেদমতে আল্লাহ পাক লাগাইয়ে দিয়েছে।
আপনারা এখানে টাকা দান করেন, অর্থ ব্যয় করেন, এর বিনিময়ে আপনাদের সম্পদ আল্লাহর কোরআনের খেদমতে আল্লাহ পাক লাগাইয়ে দিয়েছে।
আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি গওহরডাঙ্গা মাদ্রাসা বানাইছেন, মুহতামিম বানাইছিলেন আল্লামা আব্দুল আজিজ সাহেবকে, মুহতামিম বানাইছিলেন আল্লামা আব্দুল আজিজ সাহেবকে।
আল্লামা রহমাতুল্লাহ আলাইহি গওহরডাঙ্গা মাদ্রাসা বানাইছেন, বানাইছিলেন আল্লামা আব্দুল আজিজ সাহেবকে।
এবার সদস্য হুজুরের ইন্তেকালের অনেকদিন পরে গোপালগঞ্জের নতুন একজন ডিসি আসছে।
এবার সদস্য হুজুরের ইন্তেকালের অনেকদিন পরে গোপালগঞ্জের নতুন একজন ডিসি সাহেব মাদ্রাসার বড়
ওই ডিসি সাহেব মাদ্রাসার বড় হুজুরকে খবর দিছে। বড় হুজুর আসছে ডিসি অফিসে, আইসে বলতেছে, স্যার কি জন্য আপনি আমাকে খবর দিছে? ডিসি সাহেব বলতেছে, হুজুর কত সাহায্যের আবেদন আমার টেবিলে জমা হয়েছে, অথচ এই গোপালগঞ্জের বড় মাদ্রাসা হলো গওহরডাঙ্গা, আপনি তো ওই মাদ্রাসার একটা সাহায্যের আবেদন নিয়ে আমার টেবিলে আসলেন না এ পর্যন্ত কেন?
সাহেব বলতেছে, হুজুর কত সাহায্যের আবেদন আমার টেবিলে জমা হয়েছে, অথচ গওহরডাঙ্গা, আপনি তো সাহায্যের আবেদন নিয়ে আমার টেবিলে আসলেন না এ পর্যন্ত কেন?
এইটা জানার জন্য আপনাকে আমি খবর দিছি।
এইটা জানার জন্য আপনাকে আল্লামা আব্দুল আজিজ
আল্লামা আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি বললেন, দেখেন ডিসি সাহেব, আল্লামা শামসুল হক ফরিদপুরী আমাকে এই মাদ্রাসার মুহতামিম বানাই গেছে সরকারি টাকা দিয়ে মাদ্রাসা চালাবার জন্য না।
দেখেন ডিসি সাহেব, আল্লামা শামসুল হক ফরিদপুরী আমাকে এই মাদ্রাসার মুহতামিম বানাই গেছে, সরকারি টাকা দিয়ে মাদ্রাসা চালাবার জন্য।
আমাকে বলছে, আব্দুল আজিজ, আমি আল্লাহর কোরআনের একটা ঘর বানাই দিয়ে গেলাম, এলাকার মেহনতি জনগণ তাদের কষ্টের উপার্জন করা, তাদের ঘাম ঝরানো দশটা টাকা আমার এই আল্লাহর কোরআনের ঘরে দান করবে, এলাকার মহিলা তাদের কষ্টের এক মুষ্টি চাউল এই মাদ্রাসায় দান করবে, বিনিময়ে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সবাইকে নাজাতের ওসিলা বানাইয়ে দিবে।
বানাই দিয়ে গেলাম, এলাকার দশটা টাকা ঘরে দান করবে, এলাকার মহিলা তাদের কষ্টের এক মুষ্টি এই মাদ্রাসায় দান করবে। আল্লাহ পাক সবাইকে
আমার ভাইজান, এখানে যারা মাদ্রাসা বানাইছে, যারা মাদ্রাসায় জায়গা ওয়াকফ করেছে, মাদ্রাসার ভবন নির্মাণে যারা অর্থ ব্যয় করেছে, মাদ্রাসার যারা কমিটি সর্বদা জানমাল দিয়ে খেদমত করে যাইতেছে, এলাকাবাসী যারা মাদ্রাসায় দান খয়রাত করে তারা ঠগে নাই।
আমার ভাইজান, এখানে যারা মাদ্রাসা বানাইছে, যারা মাদ্রাসা টাকা ওয়াকফ করেছে, মাদ্রাসার ভবন নির্মাণে যারা অর্থ ব্যয় করেছে, মাদ্রাসার যারা কমিটি জানমাল দিয়ে খেদমত করে যাইতেছে, এলাকাবাসী যারা মাদ্রাসা
এই গাড়িতে তাদের সিট থাকবে।
গাড়িতে সিট থাকবে।
জোরে সরে কন সুবহানাল্লাহ।